বিশেষ পুজো পাঠের মধ্য দিয়ে সাড়ম্বরে শ্রী শ্রী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উৎসব পালন হচ্ছে মায়ের জন্মভিটে জয়রামবাটিতে। দূর দূরান্ত থেকে আসছে ভক্তদের ঢল। ভোর চারটে তিরিশ মিনিটে মঙ্গল আরতির মাধ্যমে বিশেষ পূজার্চনা, আর একই সময় বর্ণাঢ্য শোভাযাত্রা গ্রাম জুড়ে পরিবেশকে আরো আনন্দমুখর করে তোলে। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পৌষ মাসের কৃষ্ণা সপ্তমীতে জয়রামবাটির এক দরিদ্র ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন সারদা দেবী। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মা শ্যামা সুন্দরী দেবী। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এখানে প্রতিষ্ঠিত হয় মাতৃমন্দির এবং তারপর থেকেই মহাসাড়ম্বরে পালন করা হয় মায়ের জন্মোৎসব। এবছরও মায়ের কাঁচা মাটির বাড়ি ও মাতৃমন্দির সাজানো হয়েছে রঙিন ফুলে ও আলোকসজ্জায়। সকাল থেকেই পুণ্যার্থীদের ভিড়ে উৎসব প্রাঙ্গণ জমজমাট। সন্ধে পাঁচটা কুড়ি মিনিটে অনুষ্ঠিত হবে সন্ধ্যা আরতি। সারা দিন জুড়ে চলছে ভক্তিগীতি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নানা ধর্মীয় আচার। বর্ণাঢ্য শোভাযাত্রায় ও মন্দির প্রাঙ্গণে ভক্ত ও মহারাজদের উপস্থিতিতে মহা উৎসবের আবহ ছড়িয়ে পড়েছে পুরো জয়রামবাটিতে।
আজ আমাদের জয়রামবাটি হিসাবে আমরা সত্যি গর্বিত যে মা সারদার একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে আজ এত ভক্তের এবং লোকের সমাগম হয়েছে। আমি দেখতে পাচ্ছি তো এখনো পর্যন্ত বহু লোক হয়ে গেছে। দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে সর্বসাধারণের জন্য। আপাতত এখন টিফিনেরও ব্যবস্থা হয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন আমাদের এই জয়রামবাটির মধ্যে। আজকে সারাদিন ধরেই পূজা পাঠের ব্যবস্থা চলছে, এখনো পূজা পাঠ অলরেডি চলছে। এখন মায়ের ভোগ উঠছে, আবার সাড়ে এগারোটার সময় আবার একবার ভোগ উঠবে। এরপরে আবার যেমন সারাদিনের যে পূজা পাঠ যা চলছে সেরকম ভাবেই চলতে থাকবে।
এখানে তো অনেক দূর দূরান্ত থেকে কত মানুষ।
হ্যাঁ, বহু মোটামুটি ধরে রাখুন আগের বছর যা হয়েছে এবছর যা দেখতে পাচ্ছি এক লাখ হয়তো লোক হয়ে হয়ে গেলেও হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম বিদ্যাপতি ঘোষ।
ভালো লাগছে। আহ, মায়ের জন্মতিথি, মায়ের জন্মভিটেতে রয়েছি, মায়ের জন্মতিথিতে অত্যন্তই আনন্দ হচ্ছে
এসে কতটা
ভীষণই। আমি এখানে এখন থাকি, মায়ের কাছে, মায়ের স্কুলে পড়াই। আহ, তো আহ, আজকে এখানেতে থাকার অভিজ্ঞতাটা একটা অন্যই রকম। শিক্ষিকা হিসেবে আহ নিজের একটা অন্যরকমই অনুভূতি বাচ্চাদের সঙ্গে, স্টুডেন্টদের সঙ্গে। তো অবশ্যই সব দিক থেকে ভীষণ ভালো লাগা।
ম্যাডাম, দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এখানে আসে, কি বলবেন? দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসে, কি বলবেন?
দূর দূরান্ত থেকে? অবশ্যই দূর দূরান্ত থেকে আসছেন মানে তো মায়ের টানেই আসছেন, যেখান থেকেই আসছেন। আপনি যে কোনো মঠে যাওয়া মানেই মায়ের টানেই যাচ্ছেন। যেমন আহ, রাধার পারমিশন ছাড়া বৃন্দাবনে কেউ এন্টার করতে পারে না, ঠিক সেরকমই জয়রামবাটি তো মায়ের জায়গা, মঠ মায়ের জায়গা, সংঘ জননী তিনি। আজকে আহ, আজকের দিনটার জন্য রামকৃষ্ণ মিশন আহ, তৃপ্ত। আর আমার নাম সায়রী গোস্বামী। হ্যাঁ, আমি শিক্ষিকা। হ্যাঁ, আমার বাড়ি দক্ষিণেশ্বরে, এখানটা এখন পড়াই।
আমরা ভীষণ ফরচুনেট যে আমরা এখানে আজকে আসতে পেরেছি। আমি আমার সপরিবারে এসেছি, আমরা কামারপুকুরে এসেছিলাম এবং জয়রামবাটিতে আজকে সকালে এসেছি। মা পুরো গ্রাম ঘুরেছেন, ঘুরে এখন এসেছেন, এখানে সমাধিস্থ হয়েছেন এবং খোলাও হয়েছে, মায়ের পুজো শুরু হয়েছে। মানে বিশাল বড় একটা আবির্ভাব দিবস বটে এবং আমাদের কাছে অনেক বড় অপরচুনিটি এটা যে আমরা আসতে পেরেছি, অনেক বড়,
মায়ের স্থানে এসে কি
অনেক অনেক শান্তি, অনেক শান্তি। এই শান্তির সাথে মানে কোনো জিনিসের তুলনা হয় না। এই শান্তি যে কোনো আহ, আমাদের মেটেরিয়াল জিনিসপত্রের থেকে অনেক বড়। এটা আমাদের অনেক বড় একটা আধ্যাত্মিক গ্রোথ আর কি।
এই জন্যই কি দূর থেকে ছুটে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মায়ের জন্মতিথিতে আসতে পারাটাই একটা অনেক বড় ব্যাপার, হয় না সবাই।
কি বলবেন পুণ্যার্থীদের জন্য?
হ্যাঁ, এই সময় তো এখানে স- এই সময় তো এখানে সব থেকে বেশি আসা উচিত।
পুণ্যার্থীদের জন্য? এই,
যতবার যত যত ভাবে পসিবল এখানে চলে আসা উচিত, দৌড়ে ছুটে আসা উচিত, কারণ এই সময় মা খুশি, মায়ের জন্মদিন, মায়ের কাছে যা চাওয়া হয় মা তাই দেন। তো নিশ্চয়ই এখানে যতবার যেভাবে সম্ভব এখানে আসা উচিত এবং আশীর্বাদ নেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম প্রেরণা।